হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ থেকে এই খুশির খবর, কারণ কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি দেওয়ার কাজ শুরু হয়ে গেল। অনেক কৃষকই সরাসরি পাচ্ছে, তো আপনি কবে পাবেন আজকের ভিডিওটি দেখতে থাকুন। কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তির বড় চমক, এবার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এবছর অগ্রিম দেওয়া হচ্ছে। বিগত বছরের তুলনায় এবার অগ্রিম দিচ্ছে, যার কারণ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা এবং কিছু কিছু জায়গায় অনাবৃষ্টির কারণে চাষের কাজে ব্যাপক ক্ষতি হয়েছে। কিছু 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 জায়গায় তো একদম জমিগুলি সব ভেসে গিয়েছে বন্যায়। তো যে সকল কৃষকেরা অত্যাধিক ক্ষতিগ্রস্ত হয়েছেন এবার তাদের অগ্রিম দেওয়া হচ্ছে। পাশাপাশি ডবল বা দুই সিজনের কিস্তি একই সঙ্গে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হচ্ছে। তো কাদেরকে দেওয়া হচ্ছে, পাশাপাশি আপনি কবে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি পাবেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে পারে আপনারা জানতে পারবেন। তাই অবশ্যই আমি আপনাদের রিকোয়েস্ট করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি কারা কবে পাবেন জানানো হলো এবং কাদের ডবল দেয়া হবে কৃষক বন্ধু প্রকল্প রবি সিজন জানতে পারবেন। তাই বন্ধুরা ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি ছাড়লেই সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের তরফে খুশির খবর, কৃষকদের দেওয়া হচ্ছে আগাম টাকা। পাশাপাশি রবি মরশুমে এবার দেওয়া হচ্ছে, অলরেডি দেওয়ার কাজ শুরু হয়ে গেল। কারা কত পাচ্ছে, ডবল কাদেরকে দিচ্ছে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিও। বন্ধুরা, রাজ্যের সব থেকে জনপ্রিয় প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। কৃষকদের বছরে দুইবার আর্থিক সহায়তা প্রদান করে এই প্রকল্প। প্রথম বছর দেয়, মানে বছরের প্রথমে দেয় খারিফ সিজন এবং অন্য সিজনটি হলো রবি সিজন। খারিফ এবং রবি দুই সিজন মিলিয়ে একজন কৃষকের যদি জমির পরিমাণ অনুযায়ী তাদেরকে দেওয়া হয়, মিনিমাম বা সর্বনিম্ন 2000 টাকা থেকে শুরু করে, সরি, সর্বোচ্চ প্রতি বছর 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যান। যার কারণে বাংলার কৃষকদের কাছে এই প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর্থিক সহায়তা ক্ষেত্রে ক্ষেত্রে এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ বছরের সর্বোচ্চ 10,000 রুপিস পর্যন্ত দেওয়া হয়। তো বন্ধুরা, বর্তমানে চাষের কাজে অনেক ক্ষতি হয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বন্যা এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে চাষের কাজে ব্যাপক ক্ষতি হওয়ার দরুন কৃষকেরা ঋণের মধ্যে রয়েছেন, কারণ বেশিরভাগ কৃষকেরা কিন্তু ঋণ করে চাষাবাদ শুরু করেন। যদি ফসলই না দেয় বা ফসলই না ওঠে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই ঋণের মধ্যে আপনারা ডুবে যাচ্ছেন। তো কৃষকদের দুশ্চিন্তা করবার আর কোনো কারণ নেই, কারণ কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি কবে থেকে দেওয়া হবে তার তারিখ পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দিয়ে দিল। আর হাতে মাত্র কয়েকটা দিন রয়েছে, তারপরে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সুবিধা ধীরে ধীরে চলে আসবে। চলুন দেখে নেওয়া যাক কবে থেকে দেয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের আর্থিক সহায়তা। রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে, এবার কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা কৃষকেরা সরাসরি নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে পাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ফাইনাল দিয়ে দিল। সূত্রের খবর বলছে, নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে যাবে। ধীরে ধীরে সবাই পেয়ে যাবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা ট্রেজারি অফিস থেকে দেওয়া হয়। এখানে কোনো রকমের ডিবিটি সিস্টেম কৃষক বন্ধু প্রকল্পে নেই, যার কারণে আপনারা ধীরে ধীরে পাবেন। যেহেতু আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে প্রত্যেকটি জেলায় রয়েছে ট্রেজারি অফিস, যার কারণে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্টটি দেওয়ার কাজ প্রথম সপ্তাহ থেকে শুরু হয়ে গেলে ওই দিনেই সবাই বা তারপরের দিনে সবাই পাবেন তা নয়, ধীরে ধীরে চলবে, ধাপে ধাপে চলবে। তারপরে আস্তে আস্তে গভর্নমেন্টের ফান্ড অনুযায়ী বিল পাস হলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি কিন্তু চলে যাবে। তাহলে মূল প্রসঙ্গ হলো, নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে দেওয়ার কাজ শুরু হবে। কেউ আগে কেউ পরে এমনভাবে পাবেন, তবে হ্যাঁ, নভেম্বর মাসের 1 তারিখ থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। তাহলে চলুন কারা কত অ্যামাউন্ট পাবেন কৃষক বন্ধু প্রকল্পে, চলুন আমরা এটি এবার জেনে নেব। তো যে সকল কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তারা সরাসরি পাবেন 2000 টাকা, এবং যাদের 1 একরের বেশি রয়েছে তারা সরাসরি পাবেন 5000 টাকা করে। এবং বর্তমানে যাদের গত কিস্তি অর্থাৎ খারিফ সিজন ঢোকেনি তাদের খারিফ প্লাস রবি দুই সিজন মিলিয়ে কিন্তু একসঙ্গে দেওয়া হবে। তাই অনেক কৃষকেরাই যারা রয়েছেন, যারা বিগত কিস্তি পাননি, তাদের সর্বনিম্ন দুই দুই মানে দুটি সিজন 2000 2000 4000 রুপিস থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা কিন্তু পেয়ে যাবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, আজকের এই কৃষক বন্ধু প্রকল্পের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবাইকে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বা সেটা নোটিফিকেশন কল করবেন। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।